মনটা খারাপ, কারণ হচ্ছে আপনারা ওর আইডিটা নষ্ট করে দিয়েছেন অনেকে রিপোর্ট মেরে। তো এই কাজটা একদমই ঠিক করেননি। ও একটা ছোট বাচ্চা, ও কান্না করতে করতে সকালে আসছে যে আপু আমার আইডিটা নাই।
রাত্রে থেকে ঢুকতে পারে না, তো আমরা দেখতেছি।
রাত্রে থেকে ও আসলে ঢুকতে পারতে না, কারণ ও তো ঘুমিয়ে গিয়েছে। কিন্তু আমাদেরকে অনেকেই মেসেজ করতেছে, ডেজি আপুকে মানে দিশার মাকে, আমার কোথায় ও কেন খুঁজে অনেক মেসেজ আসতেছে। তো আমরাও ঢুকে দেখি আসলে ওর আইডিটা আনতে পারলাম, অবশ্যই কোনো প্রবলেম হয়েছে। আর যেটা পরে বুঝলাম যে ওর আইডিটা নষ্ট করে দেওয়া হয়েছে। তো আপনারা যেই কাজটা করেছেন, একটা ছোট বাচ্চা, একটা ছোট মেয়ে, ও যদি সামনের দিকে এগিয়ে যায়, আপনাদের আরো উচিত ওকে সাপোর্ট করা। কিন্তু উল্টা আপনারা কি করছেন, ওর আইডিটাকে নষ্ট করে দিয়ে ওর যে উপরের দিকে উঠার, আপনারা চিন্তাও করতে পারবেন না যে এই 2 দিনে মাত্র ওর কি পরিমাণের প্রমোশনের কাজ আসছে। আমরা তো হ্যান্ডেল করতেছি এই ব্যাপারটা, আমরা জানি ডেজি আপুর কাছে, আমার কাছে কি পরিমাণের ফোন আসতেছে, কি পরিমাণের মেসেজ আসতেছে ওকে দিয়ে কাজ করানোর জন্য। মানে আপনারা এতটুকু নিতে পারতেছেন না যতটুকু ছোট বাচ্চা কাজ করবে, কেন পারতেছেন না?
পারবো কেমবায়? বাঙালি জাত হচ্ছে খারাপ জাত, এগো মতো খারাপ জাত আর কোনো বাংলাদেশের কোনো হানি নাই। কারণ তারা তো কারো ভালো দেখতে পারে না। ছোট্ট একটা মানুষ একটু নিচ থেকে উপর দিকে উঠতে চাইছিল, ফ্যামিলির পাশে দাঁড়াতে চাইছিল, রিয়ামণিরে দাঁড়াইতে দিল না। মনটাই খারাপ করতেছে, চোখ দুইটা পানিতে টলমল করতেছে, কিন্তু কিছু বলতে পারতেছে না। 2 দিনে মাশাআল্লাহ অনেক ফলোয়ার হয়ে গেছিল, কিন্তু কিছু দুষ্ট খারাপ লোকের জন্য রিয়ামণির পেজটা নষ্ট করে দিয়েছে। তো রিয়ামণি, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখনো ছোট, দোয়া করে অনেক বড় হও। তোমার পেজটা ইনশাল্লাহ নতুন আর একটা পেজ খুলে নাও, ইনশাল্লাহ তুমি অনেক উপরে উঠবা, তোমার পরিবারের পাশে দাঁড়াবা, ফ্যামিলির পাশে দাঁড়াবা। তোমার পাশে বড় বড় মানুষের হাত আছে, তারাও তোমার পাশে থাকবে, তোমাকে সাপোর্ট করবে। সবাই দোয়া করবা রিয়ামণির জন্য।